সম্মানিত প্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য চাষী ভাই ও বন্ধুরা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছোট বড় পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে অক্সিজেনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন প্রতি প্যাকেটে আমরা হাফ কেজি পরিমাণ মাছের পোনা দিচ্ছি প্রতি প্যাকেটে, কারণ এগুলো বড় মাছ, বড় মাছ কিন্তু হাফ কেজি দিলেও সমস্যা হয় না। তো এগুলো বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এমনকি পুকুরে তথ্য পরামর্শ জানার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তাই দেখেন বন্ধুরা, আমরা 4 থেকে 5 ঘন্টা সাবারিং খাওয়ানোর পর এই মাছের পোনা আজকে আমরা পাঠাচ্ছি পাবনা জেলা। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।